প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হলো একটি 2 ইউনিটের তিনতলা বাড়ির ডিজাইন ও ফ্লোর প্ল্যান। গ্রামে অথবা শহরে যারা 2 ইউনিটের বাড়ি করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আপনারা চাইলে এই ফ্লোর প্ল্যান দিয়ে 3-এর অধিক অর্থাৎ 4, 5, 6 তলা বিশিষ্ট বাড়ি করতে পারবেন। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন বাড়ির ডিজাইনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 38 ফিট ও প্রস্থ 41 ফিট 5 ইঞ্চি। সম্পূর্ণ বাড়িটি 1574 স্কোয়ার ফিট। যদি আমরা শতাংশ হিসাব করি তাহলে হবে 3.6 শতাংশ, আর কাঠাই করলে হবে 2.15 কাঠা। এই বাড়িটিতে প্রত্যেকটি ইউনিটে রয়েছে একটি করে ড্রয়িং কাম ডাইনিং রুম, আর রয়েছে টোটাল 4টি বেডরুম। প্রত্যেক ইউনিটে 2টি করে বেডরুম, একটি মাস্টার বেডরুম ও একটি কমন বেডরুম। আর রয়েছে 2টি টয়লেট, একটি কমন টয়লেট ও একটি অ্যাটাচ টয়লেট। সাথে প্রত্যেক ইউনিটে রয়েছে একটি করে কিচেন রুম। আর সামনে বেডরুমের সাথে এবং পিছনের বেডরুমের সাথে 2টি করে মোট 4টি ব্যালকনি রয়েছে। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হতে পারে 40 থেকে 45 লক্ষ টাকা। আর 2 ও 3 তলায় প্রত্যেক ফ্লোরে খরচ হবে 25 থেকে 28 লক্ষ টাকা। আপনার যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।